আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি life lens by Hasan presents হাসানের কথা সেগমেন্টে। আজ আমরা শুনব জনপ্রিয় লেখক মুহাম্মদ জাফর ইকবাল স্যারের ইস্টিশন বইয়ের চতুর্থ পর্ব। ওস্তাদের বাসায় যাবার সময় ছিল হালকা খালি প্লাস্টিকের বোতল, এখন ফিরে যাবার সময় পানি ভরা বোতল। বোতলগুলো অনেক ভারী। একটা রিক্সা নিতে পারলে হতো, কিন্তু জালাল রিক্সা নিয়ে পয়সা নষ্ট করল। টাকা পয়সা রোজগার করা যে কথা, খরচ না করে বাঁচিয়ে ফেলা সেই একই কথা। অনেকদিন থেকে সে টাকা জমানোর চেষ্টা করছে। রাত অনেক গভীর হলো। মজিদ তার বাড়ি চলে গেল। সে স্টেশনের কাছেই ডিএনডি বস্তিতে থাকে। মতির মা তার কাজ শেষ করে বাড়ি যাবার সময় মতিকে নিয়ে গেল। অন্য যারা আছে তাদের বাড়িও নেই, মা বাবার খোঁজও নেই, তারা স্টেশনেই থাকে। এটাই তাদের বাড়ি। এখানে তারা নিজেরাই একজন আরেকজনের বাবা মা, ভাই বোন সবকিছু। তারা এমনিতে সবসময় একজন আরেকজনের সাথে ঝগড়াঝাটি মারপিট করছে, কিন্তু তারপরেও কিভাবে জানি একজন আরেকজনের উপর নির্ভর করে। স্টেশনে নানা রকম বিপদ আপদ, মাঝে মাঝে গভীর রাতে পুলিশ এসে তাদেরকে মারধর করে তাড়িয়ে দেয়। ফেন্সিডিল, হিরোইন খাওয়া, কিছু খারাপ মাস্তানও আছে। মাঝে মাঝে তারা হামলা করে তাদের টাকা পয়সা কেড়ে নেবার চেষ্টাও করে। সবাই একসাথে থাকলে এইরকম বিপদ আপদ কমই হয়, কিংবা যখন হয় তখন সেটা সামাল দেওয়া যায়। শেষ ট্রেনটা চলে যাবার পর তারা সবাই গুটিসুটি মেরে শুয়ে গেল। জালাল এক পাশে তার মাথার কাছে কুক্কু, শাহজাহান একটু বিলাসী, তাই একটা ময়লা কাঁথা পর্যন্ত আছে তার। জেবা আর মায়া দুইজন একজন আরেকজনকে জড়িয়ে ধরে শুয়ে আছে। প্ল্যাটফর্মের শেষ মাথায় সিঁড়ির নিচে কাউলা আর তার মায়ের সংসার। প্ল্যাটফর্মে ছড়িয়ে ছিটিয়ে শুয়ে আছে কিছু ভিখারি, থুরথুরে একজন বুড়ি, একজন লম্বা চুল দাড়িওয়ালা সন্ন্যাসীও। এমনিতে সারাদিন স্টেশনে থাকে না, কিন্তু রাতে ঘুমানোর জন্য শহর থেকে বেশ কিছু মানুষও আসে। তাদের কারো কারো চেহারা ভালো মানুষের মতো, আবার কেউ কেউ অনেক বিষণ্ণ, লাল চোখ, দেখে খুবই ভয়ও লাগে। জালাল কুক্কুকে জড়িয়ে ধরে একসময় ঘুমিয়ে গেল। গভীর রাতে হঠাৎ তার ঘুম ভেঙে যায়। কেন ভেঙেছে সে জানে না। তার মনে হলো সে একটা কান্নার শব্দ শুনতে পাচ্ছে। কিছুক্ষণ কান পেতে শুনে বোঝার চেষ্টা করল, তারপর উঠে বসল। মনে হয় জেবা কাঁদছে। জালাল উঠে বসল। তার ধারণা সত্যি, জেবা ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। কান্নার সাথে সাথে তার শরীরটা কেঁপে কেঁপে উঠছে। জালাল জিজ্ঞাসা করল, জেবা কি হয়েছে, কান্দস কেন? সাথে সাথে জেবার কান্নার শব্দ থেমে গেল। জালাল আবার ডাক, জেবা, জেবা। জেবা বলল, উ।
কান্দোস কেন? এবার সহজ গলায় বলল, কে কইছে কান্দি? কান্দি না তো। একটু থেমে যোগ করল, মনে হয় খোয়াব দেখছি। জালাল জানে খোয়াব বা স্বপ্ন না, জেবা সত্যিই কাঁদছে, কিন্তু স্বীকার করতে চাচ্ছে না, কখনো স্বীকার করেও না। সবসময় ভান করে সে খুব শক্ত মেয়ে, কোনো কিছুতেই কাবু হয় না। কিন্তু জালাল জানে যে এবার ভেতরে কোনো একটা জায়গায় দুঃখ আছে, কষ্টও আছে, তার নিজের যেরকম আছে। প্ল্যাটফর্মে যারা শুয়ে আছে তাদের সবারই কম বেশি এই ধরনের কষ্ট রয়েছে। কুক্কু ছাড়া মনে হয় আর সবারই এই কষ্ট আছে। জালাল আবার শুয়ে পড়ল। অনেকটা অভ্যাসের বসে কোমরের প্যান্টে ভাঁজে হাত দিল। সে যেটুকু টাকা জমাতে পারে প্যান্টের এই ভাঁজে লুকিয়ে সেলাই করা আছে। গত রাতে লুকিয়ে একবার গুনেছে, সাতশো টাকা হয়েছে। তার জন্য সাতশো টাকা অনেক কিছু। প্যান্টের পকেটে সবসময় কিছু খুচরা টাকা রাখে। যদি কোনো হিরোইনখোর তাদের উপর হামলা করে তাহলে এই টাকাগুলো নিয়েই যেন বিদায় হয়, তার আসল টাকা যেন না ধরতে পারে। জালাল যখন প্যান্টের ভাঁজে হাত দিয়ে তার জমানো টাকাগুলো ছুঁয়ে দেখে তখনই তার মনটা ভালো হয়ে যায়। আজকে কেন জানি তার মনটা ভালো হলো না, কেন জানি তার মনটা খারাপ হয়ে থাকে। মাঝে মাঝেই এরকম হয়। ইভা রিক্সা থেকে নেমে স্টেশনের দিকে তাকায়। চকচকে নতুন মডার্ন টাইপের একটা বিল্ডিং দেখে স্টেশনই মনে হয় না। রেল স্টেশন হলেই কেন জানি মনে হয় এটাকে লাল ইটের পুরনো একটা দালাল হতে হবে। ইভা যখন ছোট ছিল তখন তার বাবার সাথে অনেক জায়গায় গিয়েছে সে, অনেক রেল স্টেশনও দেখেছে। তাই স্টেশনের একটা ছবি তার মাথায় রয়ে গেছে। সে ছবির সাথে না মিললে ইভার কেন জানি মনে হয় তাকে বুঝি কেউ ঠকিয়ে দিয়েছে। রিক্সা ভাড়া দিয়ে সে রিক্সা থেকে নামলো। ছোট ব্যাগটা হাতে নিয়ে সে সিঁড়ি দিয়ে উপরে উঠে কাচের দরজা ঠেলে স্টেশনের ভিতরে ঢুকে। আগামী তিন মাস প্রত্যেক বৃহস্পতিবার তাকে এই স্টেশনেই আসতে হবে। হেড অফিস থেকে তাকে তিন মাসের জন্য এখানে পাঠিয়েছে। এখানে যে কটা ব্রাঞ্চ অফিস রয়েছে তার প্রত্যেকটাতে ট্রেনিং দিতে হবে। অপরিচিত জায়গায় সবাই অপরিচিত মানুষ। এখানে টানা তিন মাস ইভা থাকতে পারবে না। তাই ঠিক করেছে শনিবার রাতে ঢাকা থেকে এখানে পৌঁছাবে, আবার বৃহস্পতিবার দুপুরে আবার ঢাকা ফিরে যাবে। ঢাকা শহরের রাস্তার ট্রাফিক জ্যাম, বাতাসের ধুলাবালি আর পোড়া ডিজেলের গন্ধ, ফুটপাতের মানুষের ভিড়, অফিসের রাগারাগির চেহারার মানুষ, দোকানপাটে জিনিসপত্রের আকাশ ছোঁয়া দাম, তারপরেও ঢাকা শহরের বাইরে গেলে ইভার কেন জানি দম বন্ধ হয়ে আসে।
ইভা এক নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়ালো। ট্রেন আসার সময় হয়নি, প্যাসেঞ্জাররা এর মাঝে আসতে শুরু করেছে। ইভা আস্তে আস্তে প্ল্যাটফর্মটা ঘুরে ঘুরে দেখে। পৃথিবীর সব রেল স্টেশনের মাঝে একটা মিল আছে। মিলটা কি ইভা ঠিক ধরতে পারে না। কে যেন ঠান্ডা একটা হাত দিয়ে তার কনুইটা ছুঁয়েছে। ইভা ঘুরে তাকালো। তিন চার বছরের বাচ্চা একটা মেয়ে, মাথায় লাল রুক্ষ চুল, সারা শরীর ধুলোতে মাখা, ময়লা একটা আস্তরণ, ময়লা একটা গেঞ্জি হাঁটু পর্যন্ত চলে এসেছে। বাচ্চাটার চেহারায় অবিশ্বাস্য একটা তেজি ভাব আছে, দেখে রোগা কিংবা দুর্বল মনে হয়। বাচ্চা মেয়েটা মুখের মাঝে খুব দুঃখ দুঃখ একটা ভাব ফুটিয়ে বলল, আফা দুইটা ঠেকা দিবেন? ইভা লক্ষ্য করলো মেয়েটার সামনের দাঁতগুলো নেই। জিজ্ঞাসা করলো, কি করবে টাকা দিয়ে? ভাত খামো, ভাত খাই নাই। না, মেয়েটা চোখ সরিয়ে নিল। ইভা বুঝতে পারলো বাচ্চা মেয়েটা এখনো চোখে দিকে তাকিয়ে সরল মুখে মিথ্যা কথা বলা শেখেনি। ইভা তার ব্যাগ খুলে চকচকে একটা দুই টাকার নোট বের করে জিজ্ঞাসা করলো, কি নাম তোমার? মেয়েটি বলল, মায়া। ইভা মনে মনে ভাবলো এই নামটি তার হওয়ারই কথা। তারপর দুই টাকার নোটটা এগিয়ে দিয়ে বলল, এই যে নাও। মায়া নিজের চোখকে বিশ্বাস করতে পারল না। কোনো বকাবকি নেই, রাগারাগি নেই, এতটুকু বিরক্ত না হয়ে চাওয়া মাত্রই দুই টাকা দিয়ে দিল। প্রায় খপ করে নোটটা নিয়ে সে উল্টো দিকে হাঁটতে থাকে। কয়েকটা পা যেতেই তার জেবার সাথে দেখা হলো। মায়া চোখ বড় বড় করে বলল, একটা আফা চাইতি দুইটা টেহা দিয়ে দিল। তখন জেবা বলল, কোন আফারে? মায়া দেখিয়ে দেয়, ও যে লাল শাড়ি, কালা ব্যাগ, সুন্দর মতন আফা। কাজেই এবার জেবা তার ভাগ্য পরীক্ষা করতে গেল। কি আশ্চর্য, চাওয়া মাত্র সেও দুই টাকা পেয়ে গেল। মুখ কাচুমুচু পর্যন্ত করতে হলো না। মুহূর্তের মাঝেই স্টেশনে সব বাচ্চাদের কাছে খবরটা পৌঁছে যায়। এক নম্বর প্ল্যাটফর্মে সুন্দর মতন একজন লাল শাড়ি পরা আফার কাছে চাইলেই সে দুই টাকা দিয়ে দিচ্ছে। শাহজাহান দুই টাকা নিয়ে নিল, মজিদ দুই টাকা নিয়ে নিল, মতিও গিয়ে একটা চকচকে দুই টাকার নোট পেয়ে গেল। জালাল জগলুল ওস্তাদের তৈরি করা হাফ লিটার পানির বোতল বিক্রি করছিল। চাইতেই দুই টাকা পাওয়া যাচ্ছে শুনে সেও পানি বিক্রি বন্ধ রেখে সুন্দর মতন আফার কাছে থেকে দুই টাকা নিয়ে নিল। টাকাটা পকেটে রেখে জালাল বলল, আফা মিনারেল ওয়াটার নেবেন? ইভা জিজ্ঞাসা করলো, কি নিব? জালাল পানির বোতলটা দেখিয়ে বলল, মিনারেল। ইভা ফিক করে হেসে বলল, ও পানি? জি আপা।
বোতলের পানি বিক্রি করার সময় পানি না বলে কেন এটাকে মিনারেল বলতে হয় জালাল সেটা ভালো করে জানেও না। কিন্তু এই আপা যদি এটাকে পানি বলেই কিনতে রাজি হয়, তার সেটাকে পানি বলতে আর কোনো আপত্তিই থাকে না। ইভার ব্যাগে ছোট্ট একটা পানির বোতল ছিল, তারপরেও সে জালালের কাছ থেকে এক বোতল পানি কিনে নিল, ভেজাল পানি। ট্রেন আসার আগে আরো অনেক বাচ্চাই হাজির হলো। ইভা ধৈর্য ধরে সবাইকে একটা করে দুই টাকার নোট দিল। তার ব্যাগে সবসময় দুই টাকার নোটের একটা বান্ডিলই থাকে। কোথাও সে পড়েছে এই নোটের ডিজাইনটা নাকি একটা পুরস্কার পেয়েছে, সেজন্য এটা সে সবসময় তার সাথে রাখে। ট্রেনে ওঠার সময় পাশে দাঁড়িয়ে থাকা একজন মানুষ ফস করে একটা নিঃশ্বাস ফেলে বলল, কাজটা ঠিক করলেন না। ইভা থতমত খেয়ে বলল, কোন কাজটা? এই যে সব বাচ্চাগুলোকে দুই টাকা করে ভিক্ষা দিলেন, এদের অভ্যাস নষ্ট করে দিলেন। অভ্যাস নষ্ট করে দিলাম? হ্যাঁ, এদেরকে ভিক্ষা করতে শেখালাম। আমি ভিক্ষা করতে শেখালাম? মানুষটা ফস করে আরেকটা নিঃশ্বাস ফেলে বলল, এই দেশে এরকম রাস্তাঘাটের বাচ্চা কতজনকে আপনি জানেন বা চিনেন? এটা সত্যিকারের প্রশ্ন না, তাই ইভা কিছু বলল না। মানুষটা বলল, আপনি দুই টাকা করে দিয়ে এদের সমস্যা মেটাতে পারবেন না, এটা কোনো সমাধান না। ইভা এবার মানুষটার দিকে তাকালো। মানুষটা লম্বা, মাথার সামনের দিকে চুল নেই, ঝাঁটার মতো গোঁফ। চেহারা দেখে মনে হয় এই মানুষটার নিজের উপর খুব বিশ্বাস। মানুষটার ধারণা সে সবকিছু জানে, আর সে যে কথাটা বলেছে সেটাই হচ্ছে পৃথিবীর একমাত্র সত্য কথা। মানুষটা চাইছে ইভা কিছু একটা বলুক, আর তখন সে আরো নতুন উৎসাহে ইভার সাথে তর্ক শুরু করবে। তাই ইভা কিছু বলল না। ছোট বাচ্চারা অর্থহীন কথা বললে বড়রা তাদের দিকে তাকিয়ে যেভাবে হাসে সেভাবে মানুষটার দিকে তাকিয়ে হাসল। তারপর বলল, আপনি ঠিক বলেছেন। তারপর তাকে আর কোনো কথা বলার সুযোগ না দিয়ে নিজের সিটটা খুঁজে বের করে বসে পড়ল। চোখের কোনা দিয়ে তাকিয়ে দেখলো মানুষটা কেমন যেন হতাশ হয়ে তাকিয়ে আছে। তর্ক করার এরকম একটা সুযোগ পেয়েও একজন মানুষ যে তর্ক না করেই বসে যেতে পারে, মনে হয় মানুষটা বিশ্বাস করতে পারছে না। আজকের পর্বটি এখানেই সমাপ্ত করা হলো। আগামী পর্ব শোনার জন্য অগ্রিম শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।